আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অত্যন্ত গুরুত্বপূর্ণ পড়া চলছে আমাদের ক্লাসগুলো এখন চলছে হরকত ও তানবিন দিয়ে শব্দ গঠন বা বানান করে পড়া। একেবারে আজকের ক্লাসটা হলো আমাদের হরকত তানবিন দিয়ে শব্দ গঠন কিংবা বানান করে পড়ার শেষ ক্লাস। ইনশাআল্লাহ খুব গুরুত্ব সহকারে ক্লাসটা আপনারা শুনবেন এবং পড়বেন। আশা করি আপনাদের উপকার হচ্ছে এবং আগের চেয়ে অনেকটা আপনারা পড়তে পারছেন। খুব দ্রুত সময়ে আমরা কুরআনুল করিম পড়তে পারবো বা কোরআন নিতে পারবো ইনশাআল্লাহ। তো অত্যন্ত গুরুত্ব সহকারে আমাদের ক্লাসগুলো আপনারা অংশগ্রহণ করবেন। তাহলে সর্বপ্রথম যেটা আমরা দেখতেছি যে পড়াটি আমাদের কফ জবর ক, যে খেয়াল করেন কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন। বিগত আমরা হরকত শব্দ গঠন দিয়ে আরও দুইটি ক্লাস করেছি, এটাও 3 নাম্বার ক্লাস। এবং আমাদের এটা হলো হরকত তানবিনের সর্বশেষ ক্লাস, এরপর নতুন পড়া আসতেছে। তাহলে যে শব্দটা দেখছি এটা হলো কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন। আবার বলছি কফ জবর ক, সিন জবর সা, কসা, মিম দুই পেশ মুন, কি হলো? কসা মুন। জি, এরপর হলো কাব জবর কা, কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কি হলো? কাবা দিন। আবার বলছি কাব জবর কা, বা জবর বা, কাবা, দাল দুই জের দিন, কি হলো? কাবা দিন। এরপরটা একেবারে সহজ, দেখেন কাফ পেশ কু, কাপ পেশ কু, তা পেশ তু, কি হলো? কুতু, বা দুই পেশ বোন, কি হলো? সব মিলিয়ে কুতুবুন। আবার বলছি দেখেন কাফ পেশ কি হয়? কু। আচ্ছা বলেন দেখি তা পেশ কি? তু, কুতু, বা দুই পেশ বোন, কি হলো? সব মিলিয়ে কুতুবুন। একেবারে সহজ, যত কঠিন ভাবছিলেন মূলত আসলে তা না, খুব সহজ পড়া। এরপরে দেখেন কাফ জবর কা, কাফ জবর কি হয়? কা, আর সিন জবর সা, কি হলো? কাসা, বা জবর বা, সব মিলিয়ে কি হলো? কাসা বা, সব মিলিয়ে কি হলো? কাসা বা। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কি হলো সব মিলিয়ে? কাসা বা। আবারও বলছি দেখেন জি, কাফ জবর কা, সিন জবর সা, কি হলো? কাসা, বা জবর বা, সব মিলিয়ে কি হলো? কাসা বা। এরপরটা জি, কাফ জবর কা, কাফ জবর কা, ফা জবর ফা, কি হলো? কাফা, র জবর র, সব মিলিয়ে কি? কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কি হলো? কাফা র। আবার বলছি কাফ জবর কা, ফা জবর কি? ফা। আচ্ছা বলেন দেখি র জবর কি হয়? র, কি হলো? কাফা র, কাফা র।
এরপরটা কাফ পেশ কু, কাফ পেশ কি হয়? কু, ফা পেশ ফু, কি হলো? কুফু। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। কাফ পেশ কু, ফা পেশ ফু, কি হলো? কুফু। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফু ওয়ান। আবার দেখেন কাফ পেশ কু, ফা পেশ ফু, কি হলো? কুফু। ওয়াও আলিফ, ওয়াও আলিফ, এরপরে দুই জবর বলতে হবে। ওয়াও আলিফ এরপরে দুই জবর বলতে হবে। ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কি হলো? কুফু ওয়ান। তাহলে সব মিলে কি হলো? কুফু ওয়ান। জি প্রিয় ভাইয়েরা আমার, এরপরে দেখেন একেবারে সহজ পড়া চলছে কিন্তু গুরুত্বপূর্ণ পড়া। লাম পেশ লো, এটা কি? লাম পেশ লো, বা জবর বা, কি হলো? লো বা, এই দাল আলিফ দুই জবর, দাল আলিফ দুই জবর দান, কি হলো? লোবা দান। দাল আলিফ দুই জবর দান, সব মিলিয়ে কি হলো? লোবা দান। আবার বলছি লাম পেশ লো, বা জবর বা, কি হলো? লোবা, দাল আলিফ দুই জবর দান, কি হলো সব মিলিয়ে বলেন দেখি? লোবা দান। জি, এরপরে এটা লাম পেশ লু, লাম পেশ কি হয়? লু, মিম জবর মা, কি হলো? লোমা। লাম পেশ লু, মিম জবর মা, লোমা। যা জবর যা, কি হলো? লোমা যা, তা দুই জের তিন, তা দুই জের তিন, লোমা যা তিন। লাম পেশ লো, মিম জবর মা, লোমা, যা জবর যা, লোমা যা, তা দুই জের, সব মিলে কি হলো? লোমা যা তিন। জি, আবার বলতে হবে। জি, ধরেন লাম পেশ লো, মিম জবর মা, কি হলো? লোমা, যা জবর যা, লোমা যা, তা দুই জের তিন, সব মিলিয়ে কি হলো? লোমা যা তিন। এরপরে লাম জবর লা, লাম জবর লা, হা জবর হা, লা হা, বা দুই জের বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, কি হলো? লাহা, বা দুই জের বিন, কি হলো সব মিলিয়ে? লাহা বিন। জি, আশা করি বুঝতে পেরেছেন, এটা একেবারে সহজ, আর না বললাম। এরপরেরটা মিম জবর মা, মিম জবর কি হয়? মা। সিন জবর সা, কি হলো? মা সা, দাল দুই জের দিন, কি হলো? মা সা দিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, কি হলো? মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মা সা, দাল দুই জের দিন, কি হলো? মাসা দিন। জি, একেবারে সহজ এটা। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। এরপরে নুন জবর না, জি খজের খি, নুন জবর না, নুন জবর না, খজের কি হয়? খি। আচ্ছা, দুইটা মিলে কি হলো? নাখি। র জবর কি? র জবর র, নাখি র, তা দুই জবর দান। আগে ছিল নাখি র ছিল, আগে ছিল নাখি র, তা দুই জবর তান হলো, তাহলে নাখি রতান। নুন জবর না, খজের খি, নাখি র জবর র, নাখি র, এরপরে যুক্ত হলো তা দুই জবর তান, কি হলো? নাখি রতান, সব মিলিয়ে নাখি রতান। এরপরে দেখেন ওয়াও জবর ওয়া, ওয়াও জবর কি হয়? ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর কি? দা, ওয়া যা দা। ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, দাল জবর দা, কি হলো? ওয়া যা দা, ওয়া যা দা। খুব সহজ। আর একটি লাইন আছে, এই লাইনটি আমরা শেষ করে দেব। একটু ধৈর্য ধরেন, যদি আপনারা ধৈর্য ধারণ করে পড়াগুলো দেখতে পারেন, শিখতে পারেন, আমি কথা দিচ্ছি খুব দ্রুত সময়ে কোরআন পড়তে পারবেন। যারা পড়তে পারেন না এদের জন্য আফসোস। ইনশাআল্লাহ যদি একটু সময় দেন তাহলে সেই আফসোসের অবসানটা ঘটবে, এটা আশাবাদী। এই জন্য একটু সময় নিয়ে আমাদের ক্লাসগুলো অংশগ্রহণ করবেন। ছোট ছোট ক্লাস নেই, কিন্তু খুব সহজভাবে বোঝানোর জন্য চেষ্টা করি। জানি না কতটুকুন বোঝাতে পারি, আশা করি আপনারা বুঝতে পারেন। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ জবর ক, ওয়া সা ক, ওয়া জবর ওয়া, সিন জবর সা, কি হলো? ওয়া সা, কফ জবর ক, কি হলো? ওয়া সা ক। ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কফ জবর ক, সব মিলিয়ে ওয়া সা ক। সহজ, এই জন্য আর বললাম না। এরপর দেখেন ওয়া জবর ওয়া, ওয়া জবর ওয়া, কফ জবর ক, ওয়া ক, ওয়া জবর ওয়া, কফ জবর ক, অ ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়া ক বা, ওয়া ক বা, এটা কি হলো বলেন দেখি? ওয়া ক বা। এরপরে এরপরটা হলো ওয়াও জবর ওয়া, এটাও সহজ একেবারে। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়া লাম ডাল জবর দা, কি হলো? ওয়ালাদা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, কি হয়? ওয়ালাদা। এরপরে একেবারে সহজ, ওয়াও জবর ওয়া, হা জবর হা, কি হলো? ওয়া হা, বা জবর বা, সব মিলে কি হলো? ওয়া হা বা। আবার বলছি, ওয়াও জবর ওয়া, এটা কি? মাঝখানেটা হা জবর হা, কি হলো? ওয়াহা বা জবর বা, কি হলো সব মিলিয়ে? ওয়াহা বা। জি, এরপরে দেখেন হা পেশ হু, কি এটা? হা পেশ হু, এই যেটা হা পেশ হু, মিম জবর মা, কি হলো? হা পেশ হু ছিল, মিম জবর মা হলো, কি হলো? হু মা, যা জবর যা, কি হলো? হু মা যা, তা দুই জের তিন, সব মিলিয়ে কি হলো? হু মা যা তিন। আবার হা পেশ হু, মিম জবর মা, কি হলো? হুমা, যা জবর যা, কি হলো? আগে হোমা ছিল, যা জবর যা, কি হলো? হোমা যা, তা দুই জের তিন, তাহলে কি হলো সব মিলিয়ে বলেন দেখি যে সব এটা কি হলো? হোমা যা তিন। এরপরে এই যে এটা হা পেশ হু, হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল দুই জবর দান, হুদান। প্রশ্ন হলো একটি ইয়া আছে, এই ইয়াটা কি করব? ইয়া তো বললাম না, ইয়ার মধ্যে যে জবর পেশ বা কোনো কিছু নেই, এই জন্য ইয়া এটা লিখতে আসে কিন্তু পড়তে আসে না, পড়তে হবে না। মূলত বানানটা হবে হা পেশ হু, দাল দুই জবর দান, কি হলো? হুদান। ইনশাল্লাহ আমরা হরকত এবং তানবিনের বানান শেষ করলাম। এরপরে সামনে আসতেছে খুবই গুরুত্বপূর্ণ পড়া আপনার এখানে খারা জবর খারাজের উল্টা পেশ এর ব্যবহার আসতেছে। খারা জবর খারাজের, খারা জবর খারাজের উল্টা পেশের ব্যবহার। এবং এরপরের পড়াটা হলো খুবই গুরুত্বপূর্ণ, খুব মিস করবেন না। এরপরের পড়াটা হলো নুন সাকিন ও তানবিনের বর্ণনা। এই যে এই পড়াগুলো পড়া সহি করার জন্য এবং অতি বেশি প্রয়োগ হয় এই যে এই পড়াগুলো, এই পড়াগুলো খুবই বেশি প্রয়োগ হয় কোরআনের ভিতরে এই পড়াগুলো, এই জন্য মিস করা যাবে না কোনো অবস্থাতেই। এখনও যারা শুরু করেননি, নতুন ক্লাস দেখতেছেন, পিছনের ক্লাসগুলো দেখে আসবেন এবং এই ক্লাসগুলোতে নিয়মিত অংশগ্রহণ করবেন। আল্লাহ তৌফিক দান করুক। আমাদের ক্লাস যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক তো আশা করছি ভাই হিসাবে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ আপনার একটা লাইক কমেন্ট কিংবা শেয়ার আমাকে নতুন নতুন আরও সুন্দর সুন্দর ক্লাস বানাতে তৈরি করতে উৎসাহিত করে এবং এর দ্বারা আরও অসংখ্য লোকের কাছে এই ক্লাসটি পৌঁছে যাবে।
যার ফলে সেও কোরআন শিখতে পারবে। আপনার একটা লাইক, কমেন্ট বা শেয়ারের কারণে আরও 10 জন লোক, 100 জন লোক, 1000 লোক কোরআন শিখতে পারবে। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।